আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের জমিতে ধান বাঁধা এবং ধান বাড়ানো। এর আগে যে জমিতে ওষুধ দিতে দেখেছেন সেই জমিতে আজকে আমরা ধান বাঁধতে এসেছি। আমাদের ধান কাটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ যে ক্যামেরাম্যান থাকে অর্থাৎ আমার ছোট ভাই, সে কলেজে গেছিল, সেজন্য আমি ধান কাটা দেখাতে পারিনি। এই ধান কেটে আমাদের দুই দিন হচ্ছে। এখানে অনেক হাঁসের অত্যাচার, মুরগির অত্যাচার, সেজন্য আজকে আমরা এই ধানগুলো বেঁধে রাখবো, কারণ এগুলো ধান ফুললি শুকায়নি। যদিও এই ধানগুলো আরো কয়েকদিন রাখা লাগতো, কিন্তু আমরা রাখতে পারবো না, কারণ এখানে হাঁস মুরগির অনেক অত্যাচার। একজন মানুষ সারাদিন বসে থাকা লাগতেছে। যদি আমরা ভাত খেতে যেতে চাই তখনও পাঁচ মিনিটের মধ্যে অনেক হাঁস মুরগি এসে হাজির হয়ে যাচ্ছে। আমরা আগের ব্লগে বলতেছি যে এই জমিটি আমাদের বাড়ির নিচে, অর্থাৎ আমাদের বাড়ি থেকে দুই মিনিট হাঁটলে আমাদের জমি, সেজন্য অনেক অত্যাচার। তাছাড়াও এই জমির ধান মোটামুটি অতটাও ভালো হয়নি, সেজন্য আমরা আর রাখতে চাচ্ছি না। এই যে দেখুন, এইগুলো বিল ফাঁকা হয়ে গেছে, শুধু আমাদের এই ধান আছে, আমাদের আর এই পাশে কয়েকজনের ধান আছে, সেজন্য আমরা মানুষের সাথে ঝগড়া করতে চাচ্ছি না বলে এগুলো ধানগুলো বেঁধে নিচ্ছি। এগুলো ধান আজকেই বাড়ি দেব, কারণ আমাদের জমি থেকে দুই মিনিট হাঁটলে আমাদের বাড়ি। এই মেশিনটা জমিতে নিয়ে এসেই বাড়ি দেবো, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। এখানে আমি খুব জোরে ধান বাঁধার চেষ্টা করতেছি, কারণ এখানে আমরা থাকতেই অনেক হাঁস মুরগি এসে হাজির হয়ে গেছে। এরপর আমরা এই ধানগুলো বেঁধে সঙ্গে সঙ্গে বাড়ি দিয়ে এই খ্যাড়গুলো এখানে শুকাবো এবং ধানগুলো বাসায় নিয়ে যাব। আমাদের তেমন এখানে একটা ফলন হবে না, কারণ এগুলো ধান আমরা পরে লাগাইছি। আমরা ওগুলো ধান কাটার মাঝামাঝি সময়ে এগুলো ধান লাগাইছি, সেজন্য এটার ফলন তেমন একটা হবে না। তবুও যেটা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আল্লাহ যেটা দেয় তাতে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমি এগুলো ধান বাড়িতে নিয়ে গিয়ে বাড়িতে দিতে চাইছিলাম, কিন্তু আমার মা বলল এগুলো ভেজা ধান বেঁধে নিয়ে গিয়ে আবার খেল শুকোতে আনতে হবে, অতএব মেশিনটা নিয়ে এসে এখানেই বেড়ানো ভালো হবে, কারণ আমাদের জমির পাশে একটি ফাঁকা জমি পড়ে আছে। অবশেষে আমরা মেশিন নিয়ে এসে ধান বাড়ানো শুরু করে দিয়েছি। এই মেশিনটি আমাদেরই। এগুলো জমির ধান আমরা মেশিন ধান কাটা মেশিন দিয়ে কেটে থাকি, যেটা আপনারা এর আগের ব্লগে দেখছেন। এখন আমরা ক্যামেরাম্যান হিসেবে একটা ছোট ভাইকে রাখছি। আমরা দুই ভাই এই মেশিনটা চালাই এবং আমাদের ধান বেড়াতে বেড়াতে সন্ধ্যা লেগে গেছিল, কারণ এই মেশিনে একটু ডিস্টার্ব দেখা দিয়েছিল, কারণ অনেকদিন পরে এই মেশিনটি আবার চালু করা হয়েছে।
এই মেশিনটা নতুন, তবুও ডিস্টার্ব দেখা দিয়েছে। এখন এমন ডিস্টার্ব দেখা দিয়েছে যেটা মেকারের কাছে নিয়ে গিয়ে ঠিক করে নিতে হবে, সেজন্য আমাদের একটু ধান বাড়াতে সমস্যাই হয়েছিল। এই মেশিনের ডিস্টার্ব দেখে আমরা ভাবছিলাম যে আমাদের আর ধান বাড়ানো হবে না। অল্প কিছু ধান ছিল যদিও, কিন্তু অবশেষে আমরা বন্ধ করে বাড়ি টাড়ি দিয়ে ঠিক করেছিলাম নিজেরাই। তারপরে একটু চললো এবং আমাদের অবশেষে কাজটি হয়ে গেছিল। এরপরে ইনশাল্লাহ আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ শরীরে ভালোভাবে কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।